আজকে বলতে কোনো আপত্তি নেই বন্ধুরা, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির মতো বেইমান স্বার্থপর কিছু প্রোডাকশন হাউস পৃথিবীতে আর একটাও নেই। সত্যি বলছি, আজকের এতটা হতাশ, এতটা খারাপ লাগছে, এতটা দুঃখ লাগছে, তোমাদের কি বলবো, যে প্রত্যেকটা ইন্টারভিউতে যে কোনো জায়গায় Prosenjit Chatterjee নিজে সমস্ত সিনেমাকে সাপোর্ট করলেন, বললেন যে 4টি পুজোতে বাংলা ছবি বেরোচ্ছে, 4টি সিনেমাই আমার ছবি, প্রত্যেকটা ছবি ভালো চলুক, ব্যবসা করুক, আমি সেটাই চাই। এখানে তো বুম্বাদা কোনো কিছু ভিকটিম কার্ড খেলেননি, কিচ্ছু করেননি। চাইলে তো নিজের পাওয়ার দেখিয়ে একজন ইন্ডাস্ট্রির বড় স্তম্ভ, একটা biggest pillar of Tollywood film industry বুম্বাদা, তোমরা সবাই জানো মিস্টার ইন্ডাস্ট্রি বলা হয়, তিনি তো তার ক্ষমতার জোরে নিজেরই সব দেবী চৌধুরানীর জন্য হল সব বুক করে নিতেই পারতেন, করেননি সেটা, বুম্বাদা সেটা করেননি। আজকে দেখো বুম্বাদা সমস্ত ছবিকে সাপোর্ট করলো, লাস্টে বুম্বাদার জন্যই শোয়ের পার্সেন্টেজটা দেখো 26 তারিখে, মানে যে সিনারিওটা আমি দেখছি 26 তারিখে বুক মাই শোতে চেকিং করলাম, তো চেক করে দেখতে পাচ্ছি যে রঘু ডাকাত পেয়েছে 41% শো, রক্তবীজ 2 পেয়েছে 31 কি 33% শো, দেবী চৌধুরানী পেয়েছে 13% শো এবং যতকাণ্ড কলকাতাতে পেয়েছে 11% শো। মানে এতটা ডিফারেন্স হয়ে গেছে দেবী চৌধুরানীর সাথে এই সমস্ত ছবি। আবার এদিকে রক্তবীজ 2 এই দুদিন আগে কান্নাকাটি করছিল, বিভিন্ন মাফিয়া কার্ড হেনা তেনা করছিল, রীতিমতো মানে লড়াইয়ে তারা পিছিয়ে পড়েছে, তাদেরকে নাকি শো দেওয়া হচ্ছে না। SVF এবং দেবের সাথে বিভৎস লেভেলের লড়াই শুরু হয়ে গেছিলো উইন্ডোজের। তাহলে এখন কি দেখতে পাচ্ছি, সিনারিওটা কি? দেবী চৌধুরানীকে তো পুরোপুরিভাবে দুজন মিলে কোণঠাসা করে দেওয়া হলো। আর এসভিএফকে কি বলবো ভাই, এসভিএফকে তুলেছে, SVF এর জন্ম দিয়েছে Prosenjit Chatterjee, এসভিএফকে বেড়ে উঠতে দেখেছে বুম্বাদা, লালন পালন করেছে বুম্বাদা। আজকে SVF সেই ছোট্ট ছিল, সেখান থেকে বুম্বাদার ছবিগুলো বিজনেস করে করে বুম্বাদা তাদেরকে প্ল্যানিং দিয়েছে, বুম্বাদা তাদেরকে আরও বেশি ইন্টেলিজেন্স করে তুলেছে, বুম্বাদা তাদের আরও বেশি একটা প্রোডাকশন হাউস চালাতে যে যে বুদ্ধিগুলো দেওয়া দরকার সেই সৎ বুদ্ধিগুলো বুম্বাদা দিয়ে দিয়ে তাদেরকে আজকে এই জায়গায় পৌঁছে দিয়েছে। সেই এসভিএফও আজকের বুম্বাদাকে জাস্ট পাত্তা দিল না, সে পাত্তা দিল না, জাস্ট ইগনোর করে দিল। SVF সিনেমা হলগুলো তোমরা সিনারিওটা দেখলে বুঝতে পারবে যে প্রত্যেকটা 6টা 7টা 8টা করে শো রঘু ডাকাতকে দিয়ে দিয়েছে। এটা একদিকে মানছি আমি যে SVF এর সিনেমা, SVF এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের কোলাবোরেশনের সিনেমা রঘু ডাকাত, দেবদার একটা ডিমান্ড রয়েছে, কিন্তু SVF কি Prosenjit চ্যাটার্জিকে সেই সম্মানটা দিতে পারতো না? অন্তত 2-3টে করে শো কি দিতে পারতো না দেবী চৌধুরানীকে? প্রসেনজিতের অবদান কি SVF ভুলে গেল?
মানে এই বেইমানিটা কি করা ঠিক হলো? আমার কাছে প্রশ্নের জায়গা এটাই। তো দুদিন আগে দেবদার রঘু ডাকাতের ট্রেলার, গ্র্যান্ড যে ট্রেলার লঞ্চ হয়েছে, ট্রেলার মেগা ইভেন্ট ছিল, সেখানে বুম্বাদা এসে দেবদার সম্পর্কে কত ভালো কথা বললেন, SVF সম্পর্কে পুরোনো দিনের সেই কথাগুলো বললেন, শ্রীকান্ত মাহাতো এবং মহেন্দ্র সোনিকে স্টেজে তুলে তাদেরকে আলাদা করে ট্রিবিউট জানালেন, বললেন ইতিহাসের কথা, বাংলা ছবির ইতিহাসের কথা আসলেই SVF এর কথা অবশ্যই আসবে, শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। তো তারা কি বুম্বাদাকে একটুও জায়গা ছাড়তে পারলো না? নাকি বুম্বাদা যেচে বলবে যে আমাকে জায়গা দাও তোমরা, এইরকম কি ব্যাপারটা? আমি জানি না, কিছু জাস্ট বলার নেই। আজকে বুকমাই শো খুলছি, অথচ দেবী চৌধুরী কিন্তু বেশ ভালো রেসপন্স, কম শো পেয়েছে, মাত্র 13% অকুপেন্সিতে কিন্তু শো দেখতে পাচ্ছি আমরা। প্রচুর জায়গায়, মালদা থেকে শুরু করে অনেক জায়গায় দেবী চৌধুরানীর পোস্টার পড়ে গেছে, অথচ শো দেওয়া হয়নি। খুব বাজে জিনিস ঘটেছে, ঠিক আছে। আমাকে অনেকে ফোন টোন করছে যে অর্পণদা এরকম পোস্টার দিয়েছে, ব্যানার দিয়েছে, শো দেওয়া হয়নি, তাহলে আমরা কি দেখতে যাবো না? বুম্বাদার ছবি দেখতে কি সেই গ্রাম থেকে আমাদেরকে শহরে যেতে হবে অত টাকা গাড়ি ভাড়া খরচা করে? এই রকম একটা পরিস্থিতি, একটা অসম যুদ্ধ, জোরজার মুলুকতারের মতো একটা ব্যাপার হয়ে গেছে। তাহলে কি উইন্ডোজও কিছু ছবি মানে শো ছাড়তে পারতো না? SVF-এরও যেমন কিছু শো দেবী চৌধুরীকে দেওয়া উচিত, তেমন উইন্ডোজেরও তো কিছু দেওয়া উচিত। নাকি ওরা নিজেরাই রাজত্ব করবে? দুটো ছবি বাংলায় রিলিজ করেছে, মানে আমি জানি না, এত বড় মার্জিনের ছবি, এত বাজেটের ছবি, এত ভালো অভিনয়, একটা ইতিহাসকে তুলে ধরা হচ্ছে দেবী চৌধুরীর মতো একটা ছবি। Prosenjit Chatterjee আমাদের এত বছর পর অ্যাকশানে ফিরেছেন, Srabanti Chatterjee র কামব্যাক, এবং এমন না যে পুজোতে বুম্বাদার ছবি চলে না, আন্ডারডগ হিসাবে মাঠে নামছে Prosenjit Chatterjee, সবাই মুখ ফিরিয়ে নিয়েছে, এইরকম কিন্তু ব্যাপারটা না। বুম্বাদার ব্যাক টু ব্যাক পুজোতে হিট রয়েছে, নন হলিডেতেও বুম্বাদার হিট রয়েছে। অযোগ্যর কথা যদি বলি আর কি, অযোগ্য কি পুজোতে রিলিজ করেছিল 2024-এ? না, পুজোতে রিলিজ হয়নি, অন্য টাইমে রিলিজ করেছিল, সেটাও দারুণভাবে ব্যবসা করেছিল, all time blockbuster industry hit দিয়েছিল অযোগ্য ছবিটা, কৌশিক গাঙ্গুলির পরিচালিত, সুরিন্দর ফিল্মসের প্রযোজিত, কৌশিক গাঙ্গুলির পরিচালনায়। সুতরাং প্রসেনজিৎ ঋতুপর্ণা সেই জুটি ফিরেই আবার ব্লকবাস্টার দিয়ে দিয়েছিল। কিংবা 2023-এর কথা বলি, পুজোতে দশম অবতার, 22শে শ্রাবণের প্রিকুয়েল, সেটাও তো দুর্দান্ত লেভেলে হিট করে গেছিলো, ব্লকবাস্টার হয়েছিল, কেউ পাত্তা পায়নি সেই টাইমে, রীতিমতো রক্তবীজকে হারিয়ে দিয়েছিল। তাহলে সব কি ভুলে গেল সবাই? মানে সিরিয়াসলি বলছি, কিছু বলার নেই এখানে। সেটা তো SVF এর ব্যানারেই ছিল, SVFও ভালো করে জানে যে বুম্বাদার কতটা ক্রেজ, নাহলে দশম অবতারের মতো সিনেমা এতটা ব্লকবাস্টার কি হতে পারতো? বুম্বাদা স্টারডামের জন্য হয়েছে, বুম্বাদা এবং সৃজিত মুখার্জির জুটিটার জন্য হয়েছে, এবং SVF তো যথেষ্ট সবাই জানি আমরা, হলও সেরকমভাবে দিয়েছিল। কিন্তু এইটার বেলা এরকম কেন? বুম্বাদা যদি আজকে SVF এর ব্যানারে কাজ করতো তাহলে কি এমনটা হতো? নিশ্চয়ই হতো না, আশা করছি হতো না। সুতরাং পুজোতে যতবার বুম্বাদা এসছে ততবার ব্লকবাস্টার দিয়েছে। গুমনামি হতে পারে, জুলফিকার হতে পারে, তোমরা প্রিভিয়াস অটোগ্রাফ হতে পারে 2010-এ যদি ফিরে যাও, বুম্বাদা পুজো মানেই বুম্বাদা, পুজো মানেই বুম্বাদার ছবি হিট, শিওর শট হিট। তো সেখান থেকে দাঁড়িয়ে যদি হল না দেওয়া হয়, শোজ না দেওয়া হয়, তাহলে কী করে ছবিটা হিট করবে? এই প্রত্যাশা আমরা করবো কী করে? মানুষের ডিমান্ড আছে, ডায়মন্ড প্লাজা হাউসফুল হয়ে যাচ্ছে, স্টার মল হাউসফুল মধ্যমগ্রামে, তোমরা দেখো খালি প্রিয়া সিনেমা হাউসফুল, ঠিক আছে। প্রায় আমাদের নাভিনা দেখলাম, নাভিনা সিনেমা টালিগঞ্জে আনোয়ার শাহ রোডে সাউথ সিটি মলের ওই সাইডে, ওই নাভিনা সিনেমাও প্রায় হাউসফুল হয়ে গেছে। ভালো ডিমান্ড রয়েছে দেবী চৌধুরানী দেখার জন্য। নতুন পরিচালক শুভ্রজিৎ মিত্র, নতুন প্রযোজনা সংস্থা অ্যাডিক্টেড মোশন লকার্স বলে কি তাদেরকে পাত্তা দিচ্ছে না হল মালিকরা, নাকি ভেতরকার মিটিং করে এগুলো সব কনসাল্ট করে নেওয়া হয়েছে? নোংরা রাজনীতির শিকার হয়েছে দেবী চৌধুরানী। বুম্বাদা তুমি এদেরকে না সত্যি বলছি আর সাপোর্ট করো না। তুমি ভালো মানুষ বলেই সবকটা সিনেমাকে সাপোর্ট করো, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে নিজের ভাবো বলেই এতটা তুমি সাপোর্ট করো যে তোমার রক্তে বাংলা সিনেমা রয়েছে, রক্তে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি রয়েছে। কিন্তু এরা তো ভাবে না, তোমায় কেউ কেউ গুরুত্ব দেয় না, তোমায় কেউ ভালোবাসে না, কেউ সম্মানও দেয় না। তাই জন্যই এরকম পরিস্থিতি। কোণঠাসা করে দেওয়া হয়েছে Prosenjit Chatterjee কে, দেবী চৌধুরানীকে। এর মানেটা কি? এটা কি ডিজার্ভ করেন বুম্বাদা? I think deserve করে না। তো চলতে থাকুক নোংরা রাজনীতি ইন্ডাস্ট্রির মধ্যে। এইভাবে যদি মানে নিজেরাই সব কিছু করে নেওয়া হয়, ম্যানেজ করে নেওয়া হয়, কর্পোরেট বুকিং করা হয় কিংবা বাল্ক বুকিং করা হয়, তাহলে আর কিছু বলার নেই, সত্যি কথা। তো বন্ধুরা, বেইমান টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির বিভিন্ন সব দেখতে পাচ্ছি। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।